গল্প। ডিজিটাল দুনিয়ার দুই বন্ধু রাফি ও মুজাহিদ কফি হাউসের এক কোণে বসেছিল। মুজাহিদ, তুই দেখছিস প্রযুক্তি কত দ্রুত বদলে যাচ্ছে। আগে কল্পনাও করা যায়নি যে আমরা এত সহজে পুরো পৃথিবীর সাথে যোগাযোগ করতে পারব। হ্যাঁ রাফি, তুই ঠিক বলেছিস। মোবাইল ফোন, কম্পিউটার, ইন্টারনেট আমাদের জীবনকে এত সহজ করে দিয়েছে। এক ক্লিকেই আমরা যে কোনো তথ্য পেয়ে যাই। কিন্তু এর পাশাপাশি প্রযুক্তির কারণে অনেক সমস্যাও তৈরি হয়েছে। মানুষ এখন সারাক্ষণ মোবাইলে ব্যস্ত থাকে, পারিবারিক সম্পর্ক নষ্ট হচ্ছে। তুই ঠিক বলেছিস। আমিও লক্ষ্য করেছি যে অনেকেই মোবাইলে আসক্ত হয়ে পড়েছে। তারা বাস্তব জীবন ভুলে গিয়ে ভার্চুয়াল জগতে হারিয়ে যাচ্ছে। আরেকটা বড় সমস্যা হচ্ছে প্রাইভেসি। আমরা যেসব তথ্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করি, সেগুলো কেউ যে কোনো সময় ব্যবহার করতে পারে। হ্যাঁ, এটাও সত্যি। তবে প্রযুক্তির সব দিকই খারাপ নয়, অনেক ভালো দিকও আছে। যেমন অনলাইন শিক্ষা, টেলিমেডিসিন ইত্যাদি। এগুলো আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। তুই ঠিক বলেছিস। আমাদের উচিত প্রযুক্তিকে সঠিকভাবে ব্যবহার করা। আমাদের নিজেদেরকে প্রযুক্তির দাসে পরিণত করা উচিত নয়। হ্যাঁ, আমিও তাই মনে করি। আমাদের উচিত প্রযুক্তিকে সরঞ্জাম হিসেবে ব্যবহার করা, যাতে আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি। তুই কি মনে করিস ভবিষ্যতে প্রযুক্তি আরও বেশি উন্নত হবে? অবশ্যই, প্রযুক্তি ক্রমাগত উন্নতি করছে। হয়তো একদিন আমরা রোবটের সাথে কথা বলতে পারব বা মস্তিষ্কের মাধ্যমে কম্পিউটার চালাতে পারব। ভাবতেই ভালো লাগছে। তবে আমাদের সবসময় সতর্ক থাকতে হবে, যাতে প্রযুক্তি আমাদের ক্ষতি না করে। হ্যাঁ, তোর কথাটা একদম ঠিক। দুজনে হাসতে হাসতে কফি শেষ করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।